হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো আমরা এখনো কিন্তু দিল্লিতে যেয়ে পৌঁছাই নাই। রাজস্থানের মানে আজমিরি শরীফের যে ব্লগটা শেষ করলাম, তারপরে কিন্তু খুব টায়ার্ড ছিলাম, আর ভিডিও অন করা হয় নাই। এখন একটা ঢাবাতে আসছি, এসে খুব ভালো লাগছে, ভাবলাম আবার আপনাদের সাথে ছোট একটা ব্লগ শেয়ার করি। তো দেখতে থাকেন আমার মিনি ব্লগ। এটা ঢাবা বলে না, ঢাবা?
হ্যাঁ, এটা ঢাবা।
ঢাবাতে দাঁড়াইছি, এখানে একটু আমরা চা খাবো।
জলের বোতল?
জলের বোতল?
হ্যাঁ।
হ্যাঁ, নাই শেষ হয়ে গেছে। তো ঢাবাতে আসছি আমরা, ঢাবা থেকে একটু চা পরোটা খাবো, আলু পরোটা, চা। বুঝেন অবস্থা, সেই মানে রাজস্থান একটা নাকি ইন্ডিয়ার সবচেয়ে বড় রাজ্য, সে রাজস্থান এখনো ছাড়াতে পারিনি। কখন যাব হচ্ছে দিল্লি হোটেলে ঠিক নেই, মানে 7-8 ঘন্টারও ওভার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা আল্লাহর কাছে লাখো কোটি শুকুর আদায়, মানে আমরা যে এখনো সুস্থ আছি, আনন্দ লাগছে। মানে মাঝে মধ্যে একটু ক্লান্ত লাগছে, আবার আশেপাশে পরিবেশ দেখে ভালো লাগছে। খাওয়ার জন্য এখানে একটা চৌকি দেওয়া, মানে ঢাবাতে এই চৌকি টকির ভিতরে বসে।
চৌকি আছে, চেয়ার আছে, টেবিল আছে।
হ্যাঁ আছে তো চৌকি, আর হচ্ছে একটা কাঠ দেওয়া, এখানে বসে আমরা খাবো। হ্যাঁ এখানে রাখেন।
ये कितनी चाय देनी?
না না না, ও उसको एक কাপ।
एक कप उसको मैं दे देता हूँ।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে 5 কাপ,
की लिबा? আচ্ছা, পাস কর।
5 আর ওখানে 1, 6।
আচ্ছা, কোথায়? জয়পুর থেকে আসছো নাকি?
না, ঢাকা, ঢাকা বাংলাদেশ।
না না না, ঢাকা ঢাকা।
আচ্ছা, বাংলাদেশ থেকে। আচ্ছা, আপনাদের বাড়ি বাংলাদেশ ঢাকা নাকি?
জি জি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি তো এখানে বাংলাদেশ থাকি, পশ্চিমবঙ্গ, কলকাতাতে।
আচ্ছা, পশ্চিম বাংলাতে। এই যে চা,
দুধের চা, দুধের চা।
দুধের চা।
হ্যাঁ, দুধের চা।
অনেক ভালো খায় দাও।
হ্যাঁ খাচ্ছি, ঠান্ডা হোক তারপরে খাচ্ছি।
ঠান্ডা হোক।
দেখি এখানে চাটা কেমন।
মানে মিষ্টি না?
মাশাআল্লাহ মজা। এটা হচ্ছে এলাচি চা, একটু এলাচির ফ্লেভার আছে। চাটা খাওয়ার পরে একটু এনার্জি আসবে। বোঝেন সে সকাল কয়টায় উঠেছি, মানে ঘুমানো কিন্তু আমাদের ওইভাবে হয়নি, হয়তো আধা ঘন্টা একটু চোখ লেগে গেছে, তারপরে উঠে রওনা দিয়েছি। ওই হিসাবে আমরা কিন্তু ওইভাবে টায়ার্ড হই নাই, এটাও কিন্তু আল্লাহর একটা রহমত। একটু চা খাওয়ার পরে এনার্জি আসবে, যেহেতু সারাদিন রোজা ছিলাম, একটু ক্লান্তনেস তো আছেই। চাটা খাচ্ছি।
ঢাবায় বসে আমরা এই তো চা এনজয় করছি। আলু পরোটা নিয়ে আসতেছে, আমরা অর্ডার দিলাম মাত্র, বানাচ্ছে। কি অবস্থা তানহা? ভালো। হাই। আমাদের অবস্থা বিধ্বস্ত।
তাকাও।
মইতে উঠে বসছে, গাছে উঠবে। থাক থাক, বসো, উঠো না, বসো। আমরা এনজয় করছি অনেক, আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের পরোটা বানানো হচ্ছে, আলু পরোটা।
আলু পরোটা ভালোই টেস্টি আছে।
এদের এখানে ইন্ডিয়ার ফেমাস খাবার তো আলু পরোটা।
সব রুটি জাতীয়।
হ্যাঁ, রুটি খায় তো, রুটির সাথে এই আলু পরোটাটা তাদের অনেক পছন্দ। এই যে আলু পরোটা বানাচ্ছে।
এই যে আলু পরোটা, দেখাও দেখাও। হ্যাঁ, ভালো করে দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি।
হ্যাঁ, কাছে নিয়ে দেখাও।
এই যে আলু, আলু ভর্তা, আর এই হচ্ছে কাই, পরোটার কাই, পরোটা বানাচ্ছে, খুব সুন্দর করে বানাচ্ছে।
হ্যাঁ, পরোটা।
তারপরে এই যে তাওয়াতে ছেঁকতেছে।
এর আলু পরোটাটা ভালো, অনেক বড়।
ভাল লাগলো রাজস্থান?
আলহামদুলিল্লাহ, সুন্দর, অনেক
राजस्थान
রাজস্থান ভাল লাগলো?
সুন্দর।
अच्छा है। कितने साल ये परिचालना कर रहा है आप?
এখানে এখানে তো হয়ে গেল 20-25 বছর।
25 বছর যাব।
যাই বাড়িও যাই, ওখানে থাকি।
আচ্ছা, বাংলাদেশে যান?
বাংলাদেশ তো যাইনি, বাংলাদেশ ভিসা বানাইতে হবে।
আচ্ছা
বাংলাদেশের বর্ডারে তো আমার মাসির বাড়ি, মামার বাড়ি, নানার বাড়ি,
আচ্ছা।
সেই মালদার দিকে, মালদার বর্ডারে।
কোন বর্ডারে? কোন বর্ডারে? কোন পাশের বর্ডার?
নিরামিষ বেশি।
कट खटा हो जाए आज
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রাজস্থানে নিরামিষ বেশি বাবা।
बांग्लादेश काल लेके
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
कहीं है कर जो
এখন তেল দিতেছে, ওই যে তেলে ভাজতেছে, এখন আবার তেলে ভাজতেছে।
काल टाइम मिले कि जिसमें मैंने आधे घंटा पहले आप फोन कर दे ये बाबू काट देना मैं काल
এখানে সেকলো, সেকার পরে ও পাশে তেলে ভাজতেছে, ও পাশে তেলে ভাজতেছে।
है
হ্যাঁ হ্যাঁ, তেলে ভাই।
कहीं पर जा
ও চুলা বানান, মজা করে খাবো, বানান।
नहीं नहीं करा नहीं चाहिए।
এই যে আমাদের আলু পরোটা চলে আসছে, সাথে দই আছে। হ্যাঁ, সুন্দরই হবে, কারণ আলু পরোটা কিন্তু ইন্ডিয়ায় অথেন্টিক ভাবে ওরা রেসিপিটা করতে পারে। আমরা তো ইন্ডিয়া থেকে দেখেই হয়তো আলু পরোটা বাসায় ট্রাই করি, খেয়ে দেখি কেমন হয়েছে। এই তো দই দিয়েছে, সুগা দিয়েছে, পরোটা আর আচার দিয়েছে।
अच्छा, हाँ, आराम से, ठीक है, इसके प्लेट है।
Thank you.
এখন এটা আমি ট্রাই করব।
খাও। ইয়ামি।
ঠিকঠাক।
এখানের আঙ্কেলটা অনেক ভালো, আমাদেরকে সুন্দর করে দিয়ে গেল, অনেক আন্তরিক, বাংলা কথা বলতে পারে তো ভালো লাগলো। উনি কলকাতার। আমরা কিন্তু ইফতারিতে ওভাবে কিছুই খেতে পারি নাই, কারণ হাইওয়েতে তো ওইভাবে ভালো কোনো হোটেল পাওয়া যায় না। পানি, জুস আর ওটা কি বলে নিমকি টাইপের কিছু ছিল, আর সুইটস ছিল, ওগুলো দিয়ে হালকা পাতলা আমরা হচ্ছে ইফতারি করে নিয়েছি। আর হচ্ছে এখন এই আলু পরোটা খাবো।
আমি আসতেছি।
তানহা খাচ্ছে,
এটা অনেক মজা।
আমরা খাচ্ছি।
আরে দইটা, হ্যাঁ।
চিনি মিক্স করে নিছি, ওই আঙ্কেলটা চিনি দিয়ে গেছে, ওটার সাথে মিক্স করে নিছি। আমরা একটু টক টক ঝাল এগুলো কম খেতে পারি, দইয়ের সাথে চিনি মিক্স করে নিছি, এখন মজা লাগছে,
কেমন লাগবে চায়ের সাথে আলু পরোটা?
ভালোই লাগবে খাওয়া।
ভালোই।
এই তো আমাদের খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে। আমরা গাড়িতে উঠে যাচ্ছি। মজাই ছিল, মজা লাগছে, তারপরে পরিবেশটা খুব সুন্দর, এনজয় করলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমাদের গাড়িতে আমরা উঠে যাচ্ছি।
এখানে আমি ডরিটোস।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।